বন্ধুরা, যদি আপনাকে বলা হয় পৃথিবীর সবথেকে ধনী দেশগুলোর নাম বলতে, তাহলে হয়তোবা আপনার মনে সবার প্রথমে আসবে america, ইংল্যান্ড, কানাডা, ফ্রান্স কিংবা রাশিয়ার মতো দেশগুলোর কথা। কারণ দাপুটে এই দেশগুলো সারা বিশ্বের অর্থনীতিকে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রণ করে থাকে। তবে বন্ধুরা, মজার বিষয়, এরা কেউ পৃথিবীর সেরা ধনী রাষ্ট্র নয়, এমনকি সেরা পাঁচের মধ্যেও নেই। একটি দেশের অর্থনীতি নির্ভর করে সেই দেশের নাগরিকদের মাথাপিছুর আয় দিয়ে। আমেরিকার নাগরিকদের মাথাপিছু আয় যেখানে গড়পড়তায় কয়েক হাজার ডলার, সেখানে আমাদের পৃথিবীতে এমন কিছু দেশ আছে যাদের নাগরিকদের গড় মাথাপিছু আয় মিলিয়ন মিলিয়ন ডলার। এই সকল দেশগুলোর বাসিন্দাদের প্রতি 100 জনের মধ্যে 50 থেকে 60 জনই বিলিনিয়র। আর বন্ধুরা, এইসব নাগরিকদের মধ্যে এমনও কিছু ধনী ব্যক্তিরা আছে যাদের বাৎসরিক ইনকাম দিয়ে আমাদের ভারত, বাংলাদেশ ও শ্রীলঙ্কার মতো দেশগুলোকে কয়েক মাস চালানো সম্ভব। তো বন্ধুরা, Fact Finder BD আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি বর্তমান সময়ে পৃথিবীর সবথেকে ধনী 5টি দেশ সম্পর্কে। আমাদের মধ্যে যারা প্রবাসে যাওয়ার ইচ্ছা আছে তারা ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক উপকৃত হবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 5, সিঙ্গাপুর। বন্ধুরা, এশিয়ার চার বিখ্যাত দেশগুলোর একটি হলো সিঙ্গাপুর, আর বাকি তিনটি হচ্ছে হংকং, দক্ষিণ কোরিয়া ও তাইওয়ান। সম্প্রতি বিশ্বের সবথেকে প্রতিযোগিতামূলক অর্থনীতির র্যাঙ্কিংয়ে সিঙ্গাপুর শুধুমাত্র হংকং, দক্ষিণ কোরিয়া, জাপান, চায়নাকে নয় বরং যুক্তরাষ্ট্রকেও ছাড়িয়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা জানলে চমকে যাবেন, বাংলাদেশ স্বাধীনের মাত্র 6 বছর আগে স্বাধীন হয়েছিল এই সিঙ্গাপুর। আর দেশটির স্বাধীনতা অর্জনের পর অর্ধেকেরও বেশি জনসংখ্যা ছিল নিরক্ষর। তাদের তেমন কোনো উল্লেখযোগ্য সম্পদও ছিল না। শুধুমাত্র তাদের কঠোর পরিশ্রম ও সঠিক প্রশাসনিক ব্যবস্থা তাদেরকে আজ উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে। আধুনিক শিক্ষা, উন্নত চিকিৎসা, অত্যাধুনিক প্রযুক্তি, পর্যটক ও ব্যবসা সব মিলে দেশটি হয়ে উঠেছে আধুনিক থেকে আধুনিকতর। বন্ধুরা, দেশটির আয়তন মাত্র 7028 বর্গ কিলোমিটার ও জনসংখ্যা মাত্র 57,36,000-এর কিছু বেশি। সিঙ্গাপুরের মুদ্রার নাম হলো সিঙ্গাপুরিয়ান ডলার। বর্তমানে এই দেশটির মাথাপিছু আয় 56,320 US dollar, যা থেকে খুব সহজে বোঝা যাচ্ছে তাদের লাইফ স্টাইল ঠিক কেমন হতে পারে। নাম্বার 4, সুইজারল্যান্ড। বলা হয় পৃথিবীর সবথেকে বেশি মিলিনিয়ারদের দেশ সুইজারল্যান্ড। এই দেশের নাগরিকদের প্রতি 100 জনের মধ্যে 80 জনই মিলিনিয়র। আর সুইজারল্যান্ডের মুদ্রাকে বলা হয় সুইডিশ ডলার। এই দেশের নাগরিকদের গড় মাথাপিছু বাৎসরিক আয় 72,876 US dollar. এই দেশের লোকেরা সাধারণত দুইটি ভাষাতে কথা বলে থাকে, একটি হলো germany ভাষা, আরেকটি হলো ফরাসি ভাষা। সুইজারল্যান্ড দেশটির উন্নতির প্রধান কারণ হলো প্রশাসনিক সঠিক ব্যবহার ব্যবস্থাপনা ও নাগরিকদের সাথে প্রশাসনের সুসম্পর্ক।
সর্বশেষ এই সুইজারল্যান্ড দেশটিকে পৃথিবীর সবথেকে কম দুর্নীতি দেশ ও পৃথিবীর সবথেকে শান্তিপূর্ণ দেশগুলোর একটি হিসেবে বিবেচনা করা হয়। আর যার ফলস্বরূপ সারা বিশ্ব জুড়ে লাখ লাখ মানুষ প্রতি বছর এই দেশটিতে ভ্রমণ করতে যাচ্ছে। নাম্বার 3, কাতার। মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী একটি ছোট রাষ্ট্র হলো কাতার। আর এই দেশটির আয়তন মাত্র 11,000 বর্গ কিলোমিটার। কাতারের রাজধানীর নাম হলো দোহা। আর এই দেশের মোট জনসংখ্যা প্রায় 28 লক্ষ। আরবি কাতারের সরকারি এবং রাষ্ট্রীয় ভাষা। সকল অফিস আদালতে আরবি ভাষাই বেশি ব্যবহার হয়ে থাকে। কাতারের মূল আয়ের উৎস হলো তাদের জ্বালানি তেল ও মাটির নিচে খনিজ সম্পদ। তবে বর্তমান সময়ে কাতার সরকার তাদের পর্যটন শিল্পের দিকেও বিশেষ নজর দিয়েছে। আর তার বড় একটি প্রমাণ হলো 2022 সালে ফুটবল বিশ্বকাপ। সারা বিশ্ব এই সময় কাতারের সৌন্দর্যকে মুগ্ধ হয়ে দেখেছে। হয়তো কাতার সরকার বুঝতে পেরেছে তাদের খনিজ সম্পদ শেষ হয়ে গেলে তারা অর্থনৈতিকভাবে বড়সড় ধাক্কা খেতে পারে। তাই সম্প্রতি তারা তাদের পর্যটন শিল্পের দিকে বেশ মনোযোগী হয়েছে। কাতারে বসবাসকারী মাত্র 14% লোকই দেশটির নাগরিক, আর বাকি 86% লোক বিদেশি। এই সমস্ত লোকেরা কাতারে মূলত বিভিন্ন ধরনের কাজকাম, ব্যবসা ও চাকরি করে থাকে। কাতারের নাগরিকদের মাথাপিছু আয় 88,225 USD dollar, যা মধ্যপ্রাচ্যের আর কোনো দেশের gdp এত বেশি নয়। নাম্বার 2, আয়ারল্যান্ড। টেকসই উন্নয়নের কারণে সবসময় দৃঢ় বদ্ধপরিকর একটি দেশ হলো আয়ারল্যান্ড। বর্তমানে এই দেশটির প্রতি বিদেশি নাগরিকরা উন্নত চিকিৎসা, আধুনিক শিক্ষা, ব্যবসা বাণিজ্য ও বসবাসের জন্য ব্যাপকভাবে ঝুঁকছে। এছাড়াও দেশটিতে রয়েছে 100% শিক্ষিত নাগরিক, যা এদেশের সবথেকে বড় সম্পদ। বর্তমানে এই দেশটির প্রধান আয়ের উৎস হলো বিভিন্ন কলকারখানা, নামি দামি কোম্পানি ও পর্যটন শিল্প। আয়ারল্যান্ডকে বলা হয় স্বর্গীয় রাজ্য, কারণ এদেশে প্রকৃতি যেমন সুন্দর তেমনই এখানকার বসবাসকারী লোকেরা খুব সহজ সরল জীবনযাপন করে থাকে। বর্তমানে দেশটিতে দুর্নীতির সংখ্যা নেই বললেই চলে, যার কারণে আয়ারল্যান্ডকে পৃথিবীর সবথেকে সুখী রাষ্ট্রগুলোর একটি বলা হয়। আয়ারল্যান্ডই পৃথিবীর একমাত্র দেশ যেখানকার নাগরিকরা স্ব ইচ্ছায় সরকারকে সবথেকে বেশি ট্যাক্স দিয়ে থাকে। বর্তমানে আয়ারল্যান্ড দেশটির মাথাপিছু আয় 72,630 USD dollar. Number 1, Luxembourg. মাত্র 2586 বর্গ কিলোমিটার আয়তনের এই ইউরোপের দেশটি বর্তমানে আমাদের পৃথিবীর সবথেকে ধনী রাষ্ট্র। এই দেশটির নাগরিকদের গড় মাথাপিছু আয় 1,81,000 US dollar. আর এই দেশটির রাজধানীর নাম luxembourg city. আরেকটি মজার বিষয় হলো luxembourg দেশের সরকারি ভাষা তিনটি, ইংলিশ, ফরাসি ও germany. luxembourg city কে বলা হয় ছবির মতো সুন্দর একটি শহর। আর এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের কারণে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটক হিসেবে এদেশে আগমন করে, আর যা থেকে দেশটি প্রতি বছর বড় একটি অর্থ আয় করে থাকে। আপনারা জানলে অবাক হবেন, দেশটির আয়ের বড় একটি উৎস কোনো যুদ্ধের অস্ত্র বা বোমা তৈরি করতে খরচ করে না, খরচ করে নাগরিকদের সঠিক চিকিৎসা, শিক্ষা ও উন্নত জীবনযাপনের জন্য, যার কারণে এখানকার নাগরিকরা সবথেকে বেশি উন্নত জীবনযাপন করে থাকে। উন্নত নাগরিকদের সুযোগ সুবিধা বলা হয় america, ইংল্যান্ড, কানাডা, ফ্রান্স এবং germany র মতো নাগরিকরাও luxembourg এর বাসিন্দা হওয়ার জন্য প্রতিনিয়ত ছুটছে। তো বন্ধুরা, এই ৫টি দেশের মধ্যে আপনার কাছে কোন দেশটিকে সবথেকে ভালো লেগেছে তা আপনি চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি এখন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Fact Finder BD subscribe না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।